টানা নবম দিনের মতো চলছে ইসরায়েল ও ইরানের পাল্টাপাল্টি হামলা। শনিবারও ভোরে ইসরায়েলের মধ্যাঞ্চল কেঁপে ওঠে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, শনিবার ভোর থেকে অন্তত দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
מטוסי קרב של חיל האוויר חיסלו בהכוונה מדויקת של אגף המודיעין זה לצד יחיא סנוואר, מוחמד דף.
ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, শনিবার সকালে ইরানের দুটি ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশটির উত্তরাঞ্চলে ও দক্ষিণাঞ্চলে আলাদা হামলা চালিয়েছে, যা অনেকটা ইসরায়েলকে হতবাক করেছে বলে স্বীকার করে নিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। একই দিন ইরানের ইস্পাহান পরমাণু গবেষণা কেন্দ্রে কয়েক দফা হামলা চালিয়েছে তেলআবিব। ইসরায়েল জানিয়েছে, পনেরোটি যুদ্ধবিমানে করে ত্রিশটি অস্ত্র দিয়ে এ হামলা চালানো হয়। এরই মধ্যে যতদিন প্রয়োজন হয় ইরানে হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
נצליח לשפץ אותו לפתיחת שנת הלימודים.
আর ইরান ইসরায়েল চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা খুবই বিপজ্জনক বলে সতর্ক করেছেন আরাকচি। তিনি বলেন, ইসরায়েলকে থামানো হলেই তবেই কূটনৈতিক সমাধানের পথে যাবে ইরান।
দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে যুক্তরাষ্ট্র শুরু থেকেই ইসরায়েলের এই আগ্রাসনের সাথে জড়িত, তবে তারা তা অস্বীকার করছে। আমাদের কাছে অনেক প্রমাণ রয়েছে যে তারা প্রথম দিনের হামলা থেকেই এর সাথে জড়িত।
পাশাপাশি ইরানের সাথে কূটনৈতিক সমঝোতায় ইসরায়েলের আগ্রহ নেই বলে অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট তাইয়েব এরদোয়ান।
Tüm bu saldırılarıyla Netanyahu hükümeti bölgesel barışın önündeki en büyük engel olduğunu bir kez daha
ইরানে এইসব হামলার মধ্যে দিয়ে Netanyahu সরকার আবারও প্রমাণ করেছে যে তারা আঞ্চলিক শান্তির পথে সবচেয়ে বড় বাধা। আমি ইরানের ওপর ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানাচ্ছি।
İran'a gerçekleştirdiği saldırıları.
এদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের সাথে গত তেরো জুন সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত ইরানে অন্তত চার শতাধিক মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও অনেকে। ঋতু সাহা, একাত্তর।